একজন ভাই, হ্যাঁ, আপনাদেরকে সবকিছু দেখাবে আর কি কত ধরনের আইটেম আছে এটা আপনাদের সামনে উঠায় ধরতেছে। দেখেন ভাই, কত ধরনের ভর্তা আছে?
জি স্যার, এখন তিরিশ রকমের ভর্তা আছে।
তিরিশ আইটেমের ভর্তা আছে।
আর জি তিরিশ রকমের সবজি আছে।
হ্যাঁ
ঈদের যুগে আমাদের মাছ মাংসের আইটেমটা একটু কম করা হয়েছে, যেহেতু মাংসের আইটেম বাসায় আছে, এর জন্য স্যার এগুলো হচ্ছে আমাদের ভর্তা।
হ্যাঁ
এটা হচ্ছে স্যার দুন্দুল ভর্তা, এটা ঝিঙ্গা ভর্তা, পটল ভর্তা, বেগুন ভর্তা, আহ মিষ্টি কুমড়া, ডাল ভর্তা, তারপরে হচ্ছে স্যার কাঁচামরিচ দিয়ে চাপা, লইটা শুটকি, নোনা ইলিশ, চাপা ভোনা, কচু শাক ভর্তা, আলু ভর্তা, দুন্দুল ভর্তা, আহ এটা হচ্ছে টাকি মাছ ভর্তা স্যার, এই ভর্তাটা স্যার স্পেশাল, কচু শাক ভর্তা, তারপরে আছে ওই পাশে ঝিঙ্গা ভর্তা, ভেন্ডি ভর্তা, পটল ভর্তা, আহ জালি কুমড়া ভর্তা, কাঁকরোল ভর্তা।
হ্যাঁ, টোটাল কত আইটেমের ভর্তা আছে?
স্যার এখন আপাতত তিরিশ রকম আছে, তিরিশ রকম আরো হয়েছিল, শেষ হয়ে গেছে কিছু।
হ্যাঁ, ডেলি কি সেম আইটেমই থাকে না দিন দিন বাড়ে এটা আইটেম
স্যার ঈদের যুগে আইটেম মাছ মাংসের আইটেমটা কম, অন্য ঈদ ছাড়া আইটেম গুলো বেশি থাকে।
একটু কম?
আর ভর্তার আইটেম স্যার এরকমই থাকে তিরিশ চল্লিশ, বারে কোনোদিন শুক্র শনিবারে স্যার বেশি হয়।
এটা সকাল কটা থেকে কটা বন্ধ ওপেন থাকে?
স্যার সকাল আটটা থেকে রাত্র বারোটা পর্যন্ত একটানা চলে।
হ্যাঁ, খুব ফেমাস জায়গাটার নামটা একটু বলে দাও, ঠিকানাটা।
জি স্যার। জায়গাটার নাম হচ্ছে টুক কাপাসিয়া গাজীপুর।
হ্যাঁ,
হোটেলটা অবস্থান হচ্ছে টুক বাজারের বিপরীত সাইডে, বাইপাস রোডের সাইডে আর কি। দিক দিয়ে আসতে পারবে।
আপনারা অবশ্যই আসবেন যদি কোনো সময় টুকে আসেন। এই হোটেল নিরিবিলি খুব পরিচিত একটা হোটেল, বিশেষ করে ভর্তার জন্য খুব বিখ্যাত। তিরিশ আইটেমের আপনার ভর্তা আছে, এই কারণে অনেক দূর থেকে চলে এলাম এই হোটেলে এই ভর্তার আইটেম খাবার জন্য। ওকে, দেখেন আমি আর আমার পাশে আছে আমার দুই ভাই, তারাও খুব অদর আগ্রহে বসে আছে, খাবার রেডি সামনেই। আমাদের সামনে এখন বর্তমান কয়টা আইটেম আছে ভাই? ষোলো আইটেমের দেখেন ভর্তা আছে, হালকা কিছু টেস্ট করতেছি। ফার্স্ট টাইম চিংড়ি মাছ আর হচ্ছে ট্যাংরা মাছ নিয়ে হাইরা বসলাম, দেখি খাবারের টেস্টটা কিরকম। ওকে, আল্লাহ হাফেজ। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট দিয়ে পাশে থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। অবশ্যই আসবেন টুকে এই ভর্তার রেসিপি ট্রাই করার জন্য। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।